নাইম শেখদের সোশ্যাল মিডিয়ায় জবাব দেওয়া পছন্দ হয়নি কোচ সিমন্সের। আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর থেকেই তোপের মুখে পড়ে গেছে Bangladesh cricket দল। বিমানবন্দরে হেনস্থার শিকার হতে হয়েছে ক্রিকেটারদের। নাইম শেখ ছিলেন তাদেরই একজন। তিনি পরে সোশ্যাল মিডিয়ায় গিয়ে ক্ষোভ ঝেড়েছেন সমর্থকদের উপর। তবে এমন কিছু মোটেও পছন্দ নন কোচ ফিল সিমন্সের। আজ সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন তিনি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে খেলোয়াড়দের কিছু লেখার সঙ্গে আমি একমত নই। ব্যক্তি হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা এবং সেখানে কিছু বলা আপনার অধিকার। কিন্তু Bangladesh জাতীয় দলে খেলা একজন আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে আমার খেলোয়াড়দের ওখানে কিছু লেখা উচিত না। সে উক্তির সূত্র ধরেই এখন বিচিত্রভাবে বর্ণবাদের শিকার হচ্ছেন জাকির। সেই সঙ্গে সমর্থকরা চুলে চড়িয়েছেন ম্যাচে তার চুইংগাম চাবানোকে নিয়ে। তবে ব্যক্তিগত এসব বিষয় নিয়ে কথা বলাকেও ভালো চোখে দেখছেন না তিনি। সিমন্সের কথা, আমি আরও একটি জিনিস বলবো, আমি মনে করি না খেলোয়াড়দের কিছু নিয়ে বর্ণবিদ্বেষের কোনো সুর আনাটা ভালো বিষয়। আপনি কোন জায়গায়, আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু এসব ঠিক না। আমি খুব বিরক্ত জাকির আলীকে নিয়ে এমন মন্তব্যে। এটা ভালো কিছু নয়, কিন্তু আমি চাই না আমার খেলোয়াড়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে জবাব দেক। তবে এসব কিছু পিছনে ফেলে সুযোগটা এখন সামনে। ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ হারাতে পারলেই অনেকটা চাপ সরে যাবে ক্রিকেটারদের উপর থেকে। সে সুযোগটাই এখন লুফে নিতে চান ফিল সিমন্স।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।